গুলশানের মতো পুরো রাজধানীকে সিসিটিভি ক্যামেরার আওতায় এনে একে একটি নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলা হবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সোমবার রাতে গুলশানে 258টি সিসিটিভি ক্যামেরা স্থাপন অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। গুলশান ল অ্যান্ড অর্ডার কমিটির উদ্যোগে বাড্ডা এবং কুড়িল এলাকায় এসব ক্যামেরা বসানো হয়েছে। গুলশান এবং আশপাশের এলাকায় 3 দফায় এ পর্যন্ত 1000 সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান বলেন, সিসিটিভি ক্যামেরা স্থাপনের মাধ্যমে গুলশানকে নিরাপদ করে তোলা খুবই ভালো উদ্যোগ। তবে পুরো ঢাকা এভাবে নিরাপদ করা গেলে বিদেশি বিনিয়োগ বাড়বে।
দাঁড়িয়ে আছে, এইখানে একটা মাইক্রোতে একজন মানুষকে অপহরণ করে নিয়ে যাচ্ছিল।
করতে যাবেন কিছুদিনের মধ্যেই। আজকে।
আবার আসছেন, আপনি দেখতে পাচ্ছেন।
ঠিক এই ধরনের ক্যামেরা এবং সেইটা নিয়ে আরও ট্রাফিক কন্ট্রোল, ফায়ার কন্ট্রোল সবগুলো মিলেমিশেই আমরা সেফ সিটি, ঢাকাকে সেফ সিটি করার একটা পরিকল্পনা আমরা নিচ্ছি।
আমরা যারা ব্যবসা করতেছি শুধু আমাদের ব্যবসা করার জন্যে না, আমাদের বিদেশি বিনিয়োগের জন্যে, বিদেশিরা যারা এখানে আসবে আমাদের হোল ইকোনমির জন্যে, জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী যা লক্ষ্য আমাদের সামনে দিয়েছেন কি আগামীতে আমাদের ডাবল ডিজিট গ্রোথে যেতে হবে, এগুলি সব কিছু কিন্তু অর্জন করার জন্যে this will be a very important একটা রোল এই প্রজেক্টটা প্লে করবে। তো আমি কিন্তু মনে করি।